আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা হচ্ছে আজকে বাহিরে ঘুরতে যাব, তো সেজন্য এখানে কিছু খাবার টাবার নিয়েছি রান্না করে। আর এখানে যে চাদর নিয়ে নিয়েছি, যেহেতু আজকে ছুটির দিন তো ভাবলাম যে বাহিরে কোথাও থেকে ঘুরে আসি। তো এখানে রান্না করে নিয়েছি পানির বোতল, বিছানার চাদর সব কিছু। তো আল্লাহর নাম নিয়েই তো আমরা বের হয়ে গেলাম। আজকে হচ্ছে খ্রিস্টানদের হচ্ছে ইস্টার সানডে, তো সেই উপলক্ষে 3-4 দিন ধরে ছুটি চলতেছে। তো আজকে তো রবিবার, তারপরও ওদের ইস্টার সানডে উপলক্ষে আর কি বিশেষ মানে ছুটি। তো যাই হোক, ছুটির দিনে ঘরে বসে না থেকে সময় নষ্ট না করে তো ভাবলাম যে সবাই মিলে একটু ঘোরাফেরা করে আসি। আর সবসময় আমরা ঘোরাফেরা করি, আমার ভিডিওগুলো আপনারা যারা দেখেন তারা জানেন যে আমরা ঘুরতে খুব পছন্দ করি। কোনো ছুটি পেলে বা কোনো <clears throat> occasion পেলে আমরা <laughs> ঘুরতে যাই। তো আর আমার ঘোরাঘুরির ভিডিওগুলো করতে এবং ছাড়তে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি সেক্ষেত্রে মানে বাসার ভিডিওর চাইতে আমি বাহিরের ভিডিওগুলো বেশি মানে ছাড়ার চেষ্টা করি, আর আমার কাছে অনেক ভালো লাগে এবং অনেকেই দেখি এই ভিডিওগুলো অনেক মানে পছন্দ করে বা দেখে। যাই হোক, আমরা মানে কথা বলতে বলতে সিন্দাগমা পেরিয়ে এসেছি। আমরা যাব হলো মূলত বারকিজা। যারা গ্রিসে থাকেন তারা সবাই জানেন যে বারকিজা কোথায়, সাগরের পাড়ে আর কি। তো সেখানে যাচ্ছি পরিবারের সবাই মিলে। তো আজকে ছুটির দিন থাকাতে তেমন মানে জ্যাম ছিল না বা চাপ ছিল না। আর আজকে হচ্ছে ওদের মূলত হলো মানে কুরবানির ঈদ। আমাদের ওখানে যেমন, আমাদের দেশে যেমন রোজার ঈদের পরে কুরবানির ঈদ হয়, ওদেরও এরকমই। আজকে ওরা সবাই গোস্ত পড়বে, আর এর জন্য সবাই মিলে আর কি গোস্ত পরে খাবে। তো এর জন্য লোকজন বাহিরে খুবই কম বের হয়েছে। আর এই তো অনেক রৌদ্র ছিল, রৌদ্রের কারণে ভিডিওগুলো মানে সুন্দর দেখা যাচ্ছে না আমার কাছে মনে হচ্ছে, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে। তো রাস্তার চারপাশের ভিউটি এত সুন্দর ছিল যে মানে মন চায় খালি ভিডিওই করি ভিডিওই করি। এর জন্য দেখা যায় যে এই ভিডিওগুলো করতে করতে মানে বড় হয়ে গিয়েছে আর কি। যাই হোক, আশা করি সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন আশা করি। তো এই তো আমরা সাগরের কাছাকাছি চলে এসেছি। তো আমরা অনেক জায়গায় মানে ট্রাই করেছি বসার জন্য যে কোথায় বসবো, কোথায় মানে নিরিবিলি জায়গা আছে। আজকে এমন একটা দিন যে কোথাও নিরিবিলি কোনো জায়গা নেই, যেখানে যাই সেখানে অনেক অনেক মানুষ। আর এই যে এখানে একটা জায়গায় এসেছি, এত সুন্দর ফুল ফুটে আছে, মানে ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল, খুব সুন্দর। আর এখানে অনেক মানুষ এসেছে। আর এই যে এই জায়গার ভিউটা এত সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন।
সবাই যার যার গাড়ি নিয়ে এসেছে এবং এখানে এসেও কিন্তু মানুষ মানে খাসি পড়তেছে সবাই। আর এখানে আমরা একটু চাইছিলাম যে এখানে বসবো, কিন্তু বসার মতন ভালো প্লেস ছিল না। এই যে দেখেন পাহাড়ের উপরে উঠে উঠে মানুষ খাসি পড়ছে। তো ওই জায়গা থেকে পরে আরেক জায়গায় চলে এসেছি। এই জায়গাটাও অনেক সুন্দর ছিল এবং নিরিবিলি ছিল, কিন্তু ওরকমভাবে বসে যে খাওয়া দাওয়া করবো সেটার মানে পরিবেশ ছিল না। চারপাশ দিয়ে মানুষ যাতায়াত করতেছিল। তো এই জায়গাটা কতক্ষণ মানে ঘোরাফেরা করে তারপর আবার আরেক জায়গায় চলে গিয়েছি। আর এখন বর্তমানে সাগরের মানে পানিতে গোসল করার মতন পরিস্থিতি নেই, কিন্তু তারপরও এই দেশি যারা আছে, গ্রিকি যারা আছে তারা গোসল করতেছে। কিন্তু পানি কিন্তু এখনও ঠান্ডা বা বাতাসও কিন্তু এখনও ঠান্ডা, এখনও ফুল গরম কিন্তু পড়েনি গ্রিসে। গ্রিসের ওয়েদার এখন বর্তমানে খুবই সুন্দর একটা ওয়েদার, না ঠান্ডা না গরম, মানে এরকম একটা পরিস্থিতি। যাই হোক, ঘোরাফেরা করে এখান থেকে পরে ফাইনালি অবশেষে আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গাটা এসেছি, যে জায়গাটাতে আমরা প্রায় সময় এসে আমরা বসি। ওই পাশে হচ্ছে সাগর, আর এই যে এখানে বসার জায়গা। তো এই জায়গাটাও তো এত মানুষ ছিল যে মানে বসার মতো প্লেস পাচ্ছিলাম না, তো কোনো রকম এক জায়গায় পেয়েছি, তাও বসে পড়েছি এখানেই। আমরা যে খাবার টাবার নিয়ে আসছি, তো এখানে চাদর বিছিয়ে বসেছি। এখন একটু এই যে পানও নিয়ে এসেছি সাথে করে। তারপরে যে মানে পান খাওয়ার যা যা প্রয়োজনীয় জিনিস এগুলো নিয়ে এসেছি। তো আমরা পরে খাবার টাবার খাবো। তো এই সাইডে আমরা বসেছি চাদর বিছিয়ে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমরা খাবার টাবার সব কিছু রেডি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।